মানুষের জীবনে দুটি শক্তি সবসময় কাজ করে, সৎসঙ্গ আর অসৎসঙ্গ। একটি শক্তি আমাদের আলোয় নিয়ে যায়, আর একটি ধীরে ধীরে অন্ধকারে ঠেলে দেয়। শাস্ত্রে তাই বলা হয়েছে, সৎসঙ্গে স্বর্গবাস আর অসৎসঙ্গে নরকবাস। আজকে একটি ছোট্ট গল্পের মাধ্যমে আমরা দেখব ভালো সঙ্গ কতটা শক্তিশালী আর কিভাবে মানুষের ভাগ্যকেও বদলে দিতে পারে। একটা সময় ছিল, এক বাগানের পাশে দুজন অদ্ভুত বন্ধু থাকত, একটা গুবরে পোকা আর একটা মৌমাছি। প্রকৃতির সৃষ্টি কত আশ্চর্য! দুজনের জীবনধারা একদম আলাদা, তবুও তাদের মধ্যে ছিল গভীর বন্ধুত্ব। একদিন মৌমাছি গুবরে পোকার দিকে তাকিয়ে মৃদু হেসে বলল, বন্ধু, তুমি তো সারাদিন গোবরেই দিন কাটাও, গোবর খাও। একবার চলো না, তোমাকে মধুর স্বাদ চেখে দেখাই। প্রথমে গুবরে পোকা অনেক অজুহাত দিল। তার ইচ্ছেই হচ্ছিল না গোবর ছেড়ে অন্য কিছু খেতে। কিন্তু মৌমাছির যত্নশীল অনুরোধে অবশেষে সে রাজি হয়ে গেল। দুজনে উড়ে গিয়ে বসল একটি সুন্দর ফুলের উপর। ফুলের মধ্যে নরম আলোর মতো ঝিলিক দিচ্ছিল মধু। গুবরে পোকা এই প্রথমবার জীবনে সেই মধু পান করে অবাক হয়ে গেল। মধুর নেশা তাকে এমনভাবে মত্ত করে দিল যে কিছুক্ষণের মধ্যেই সে ফুলের পাপড়ির মধ্যে ঘুমিয়ে পড়ল। মৌমাছি বারবার বন্ধুকে ডাকল, কিন্তু গুবরে পোকার আর ঘুম ভাঙল না। এদিকে সন্ধে হয়ে গেল। প্রকৃতির নিয়মে ফুলেরাও ধীরে ধীরে তাদের পাপড়ি বন্ধ করে ঘুমিয়ে পড়ল। পরদিন ভোরে এক ভক্ত সাধু ঈশ্বরের সেবার জন্য সেই বাগানেই ফুল তুলতে এলেন। খেয়াল না করেই তিনি গুবরে পোকাসহ সেই ফুলটি নিজের ফুলের ঝুড়িতে তুলে নিলেন। তার সঙ্গে আরও অনেক ফুল সংগ্রহ করলেন। যখন ভক্ত সেই চন্দন চর্চিত ফুলগুলো শ্রীকৃষ্ণের চরণে অর্পণ করলেন, গুবরে পোকার তখন ঘুম ভেঙে গেল।
আর ঘুম ভাঙতেই সে দেখল সে কোথায় শুয়ে আছে। সে রয়েছে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণের চরণে, যেখানে পৌঁছানো বড় বড় যোগী তপস্বীদেরও সৌভাগ্য হয় না। গুবরে পোকা বিস্মিত হয়ে ভাবতে লাগলো, আমি তো গোবরের পোকা, আমার জীবনের কোনো মূল্যই নেই, কিন্তু আজ আমি ভগবানের চরণে। এই সবই কি সেই মৌমাছি বন্ধুর কারণে হলো না? তার মনে তখন গভীর উপলব্ধি জন্মালো, সত্যি সৎসঙ্গ মানুষের ভাগ্যকেও বদলে দিতে পারে। যদি আজ মৌমাছির সঙ্গে বন্ধুত্ব না করতাম, তাহলে কোনো দিন ভগবানের চরণ তো দূরের কথা, ভগবানের দর্শনও পেতাম না। এই কারণেই মহৎ ব্যক্তিরা বারবার বলেন, সাধু সঙ্গ সাধু সঙ্গ সর্বশাস্ত্রে কয়, লবমাত্র সাধু সঙ্গ স্বার্থ সিদ্ধি হয়। মানুষের জীবন যাই হোক, তার সঙ্গ শেষ পর্যন্ত তার গন্তব্য ঠিক করে দেয়। যাদের সঙ্গে আমরা চলি, যাদের সঙ্গে কথা বলি, যাদের মতামত শুনি, আমরা অজান্তেই তাদের মতোই হয়ে যাই। তাই মনে রাখবে, সৎসঙ্গ তোমাকে আলোয় তুলে ধরে, জীবনের মান উন্নত করে, চরিত্র নির্মল করে আর পথ দেখায় ভগবানের দিকে। আর অসৎসঙ্গ তোমাকে নরকের পথে নিচের দিকে টেনে নিয়ে যায়। আজকের গল্পটি আমাদের শেখায়, ভাগ্য বদলাতে বড় কিছু লাগে না, লাগে শুধু একটি ভালো সঙ্গ। বিষয়টি ভালো লাগলে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে লিখবেন হরে কৃষ্ণ। ধন্যবাদ।